কত গাছ দেখেছো, সবুজ পুরো। এই গাছগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখা খুব শান্তি দেয়। দেখো গাছ কত এনার্জি দেয়, কত নেগেটিভ এনার্জি আমাদের নিয়ে নেয়। দাদার বাড়িতে এসছে ইন্ডিয়াতে, গাছ ছুঁয়ে ছুঁয়ে দেখা। এখন গাছ ছুঁয়ে দেখাটা আসল কাজ নয়, আসল কথাটা আমাদের ইচ্ছেগুলোকে আমরা যত বয়স হতে থাকে আমাদের ইচ্ছেগুলোকে আমরা দমন করে রাখি। ইচ্ছে দমন মানে কিন্তু এনার্জিকে ফ্লো হতে না দেওয়া, এটা খেয়াল রাখবে। আর এনার্জিকে যদি আমরা ফ্লো হতে না দিই, আমি মাঝে মাঝেই তোমাদের বলি যে এনার্জি হচ্ছে নদীর মতো, আমাদের জীবনটা নদীর মতো। নদী যেমন বয়ে যায়, কোনো পাথর আসে, সেই নদী তখন সেই পাথরের উপর দিয়ে টপকে গিয়ে একটু ফেনা হয়ে ঝরে পড়ে। আবার কোনো সমতল ভূমি পেলে সেখানে কুলকুল কুলকুল করে বয়ে যায়। তারপরে যখন কোনো খাদ আসে, ঝর্ণা হয়ে বা জলপ্রপাত হয়ে গর্জন করে সেখানে গিয়ে ঝরে পড়ে নিচে, আর সেখান থেকে আবার আরও ফেনা ওঠে, ধোয়া ওঠে। ধোয়া মানে ওই জলের কণা। আমাদের জীবনটাও ঠিক সেরকম, এটাকে না ফ্লো হতে দেওয়া উচিত। ফ্লো হতে দিতে হলে কি করতে হবে? তোমাকে তোমার যেটা মনের ইচ্ছে, মানুষের মনের ইচ্ছে না, তোমার মনের যেটা ইচ্ছে সেই ইচ্ছেগুলোকে পূর্ণ করতে হবে। একটা কথা আছে ইংরেজিতে, never leave a song unsung. মানে তোমার যদি কোনো একটা গান গাইতে ইচ্ছে করে, বেসুরো গলা, আমার মতো ভাঙা গলা, গেয়ে দেবে। কেন? তোমার মনের ইচ্ছে। ওই যে তুমি তোমার মনের ইচ্ছেটাকে তুমি পূর্ণ করলে, তোমার একটা স্বপ্ন বা ডিজায়ার পূর্ণ করলে, তো এটাতে আমাদের এনার্জিটা খুব ফ্লো হয় এবং মন ভালো থাকে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে এনার্জি বেশি পাবে, এনার্জি বেশি পেলে কাজ ভালো করতে পারবে, কাজ ভালো করতে পারলে টাকা পয়সা ভালো তুমি ইনকাম করতে পারবে, এবং টাকা পয়সা ইনকাম করতে পারলে তোমার আরও নানান ইচ্ছে, নানান সুবিধে তুমি বন্দোবস্ত করতে পারবে। কাজেই মানুষের হয় কি, যত বয়সটা বাড়ে ইচ্ছেগুলো না দমন করতে থাকে, সমাজের চাপে, স্বামী কখনো বউয়ের চাপে, বউ কখনো স্বামীর চাপে, ছেলে মেয়েরা বাবা মায়ের চাপে, বাবা মায়েরা ছেলে মেয়ের চাপে, অর্থাৎ সমাজের চাপে। আমাদের যে নিজস্বতা, আমরা যেটা চাই, আমাদের যেটা খুব ভালো লাগে করতে, সেগুলি না আমরা করি না। এবং না করার ফলে যখন অনেক বয়স হয়ে যায়, অনেক বয়স, তখন দেখবে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, কাঁধে ব্যথা। ডাক্তার বলবে আর্থারাইটিস হয়েছে, আর্থারাইটিস বাত হয়েছে আপনার। বাতটা হলো কেন হঠাৎ করে?
এই যে আমরা এনার্জিটাকে ফ্লো করতে দিইনি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন এনার্জি সেন্টার, আমার অন্য ভিডিও দেখে নিও, এনার্জি সেন্টার থাকে। সেই সেন্টারগুলো হচ্ছে ট্রাফিকের চার রাস্তা থাকে না, ট্রাফিক লাইট, এই গাড়িটা আসবে, ওই গাড়িটা আসবে, এই গাড়িটা যাবে, সেই গাড়িটা যাবে। আমাদের শরীরের এনার্জি সেন্টারগুলো হচ্ছে ঠিক সেই ট্রাফিক লাইটের মতো। যখন আমরা আমাদের ইচ্ছেগুলো পূর্ণ করি না, আমার ইচ্ছে হলো, যেমন আমি কি করলাম, উদাহরণ দিই, আমি আহমেদাবাদ স্টেশনে এলাম এখানে আসার জন্য, ট্রেনে করে আসবো, ট্রেনে বহুদিন চড়া হয় না, তো ট্রেনে চড়ে আসবো, সুন্দর এয়ার কন্ডিশন ট্রেন, বেশ লাক্সারিয়াস, ভালোই লেগেছে। তো স্টেশনে এসেই, আহমেদাবাদ স্টেশনে বর্দার সঙ্গে, দাদার সঙ্গে এসে দাদাকে বসিয়ে আমি প্ল্যাটফর্মে গেছি, চা আর সিঙ্গারা খাবো। সেই এত বড় বড় সিঙ্গারা গুজরাটের, আর চা একেবারে দুধে মশলায়, বহুদিন খাই না এগুলি। একটা খেয়ে নিলাম সিঙ্গারা, দুটো খেয়ে নিলাম, তিনটে খেয়ে নিলাম। দাদা বলে পেট খারাপ হবে, পেট খারাপ হবে। আমি বলি হোক গে, এটা আমার ইচ্ছে, আমি খাবো। চা খেলাম, 3 কাপ চা, 3টে সিঙ্গারা খেয়ে গাড়িতে উঠলাম এবং পেট খারাপ সত্যিই হলো, কিন্তু আমি আমার ইচ্ছেটা পূর্ণ করলাম। কেন করলাম? যাতে আমার শরীরের যে এনার্জি ফ্লো সাইকেলটা যাতে চালু থাকে, যাতে বন্ধ না হয়ে যায়, যাতে ব্লক না হয়ে যায়। বয়সকালে আমার মনে হয়, মনে হয় না, আমি জানি, কিন্তু যেহেতু আমি তোমাদের একেবারে পুরো সাইন্টিফিক্যালি বোঝাতে পারবো না, সেই জন্য আমি কোনো ভুয়ো মিথ্যে ক্লেম করতে চাই না। কিন্তু যত পড়াশোনা করেছি এইসব ব্যাপার নিয়ে, ডক্টর জো ডিসপেন্সা আছে, ওয়েন ডায়ার আছে, তারপরে লুই হে আছে, আরও অনেকে আছে, এদের যত ভিডিও দেখেছি বা পড়াশোনা করেছি, যে যত অনেক কিছু দেখে বুঝতে পেরেছি, আমরা যখনই আমাদের ইচ্ছেটাকে দমন করি, আমার ইচ্ছে হয়েছে আমার বন্ধু এসে আমি জড়িয়ে ধরবো, কিন্তু বহুদিন পরে দেখা হয়েছে অস্বস্তি লাগছে, জড়িয়ে ধরতে পারছি না, মনের মধ্যে একটা খটকা। কিন্তু যদি জড়িয়ে ধরি বন্ধুকে, তাহলে কিন্তু এনার্জিটা ধপ ধপ করে ফ্লো করবে। ফ্লো করার ফলে কি হবে, আমার ভেতরের blood pressure, blood flow, blood circulation, mind circulation, এই কথাটা নিশ্চয়ই কখনো শোনোনি, মাইন্ড সার্কুলেশন, মনেরও একটা চক্র আছে, ভালো খারাপ ভালো খারাপ। আমি চেষ্টা করি ভালো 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 এরকম রাখার জন্যে। তো এই যে আমাদের চক্রটা ভেতরের যে, এবং চক্রর কথা তো জানোই, আমাদের যে মূলাধার চক্র, তারপরে আজনান চক্র, এগুলি কথা পরে বলবো, বলেওছি বহুবার। 7টা শরীরের চক্রের মধ্যে সেই চক্রের সেন্টারগুলি হচ্ছে আমাদের এনার্জি সেন্টার, সেখান থেকে এনার্জি এদিক সেদিক এদিক সেদিক যাতায়াত করে। আমার ইচ্ছে হলো যে আমি আমার বন্ধুকে জড়িয়ে ধরবো, সে হয়তো আমার বন্ধু, সে হয়তো আমার ছোটোবেলায় ক্লাসমেট ছিল, এবং সে একটি মেয়ে, সে মহিলা, এখন বয়স হয়েছে, এখন হঠাৎ করে একটা পুরুষ মানুষ একটি মহিলাকে জড়িয়ে ধরবে, এই সমাজের একটা চাপ থাকে।
এরকম করতে নেই, এগুলি করা খুব খারাপ বলে, কিন্তু আমার খুব ইচ্ছে, ইস ছোটোবেলায় ওকে দেখেছিলাম, হঠাৎ করে আজকে ও আমার সামনে এসছে, ওরও বাচ্চা কাচ্চা নাতি পুতি বা what ever আছে, আমার খুব ইচ্ছে করছে ওকে জড়িয়ে ধরার, কিন্তু সমাজের চাপে জড়িয়ে ধরতে পারবো না। এবং কথা বলবো কেমন আছিস বা কেমন আছেন, এমনকি কেমন আছেনও বলবো, কেমন আছেন, আপনার হাজবেন্ড কি করেন। অথচ মনে মনে ইচ্ছে হচ্ছে আবার যদি আমরা দৌড়াদৌড়ি করি, আবার যদি ছোটবেলার মতো হাত ধরাধরি করে দৌড়ে গিয়ে ঘাসের মধ্যে পড়ে যাই বা কাদার মধ্যে গড়াগড়ি খাই, এগুলি মনের ইচ্ছে, কিন্তু করতে পারছি না। কাজেই সবসময় সব ইচ্ছে করা যায় না, কারণ আমরা কিছু নিয়ম বানিয়েছি, নিয়মগুলির কোনো দরকার ছিল না, অথবা হয়তো দরকার আছে, হয়তো সমাজের নিয়মগুলির দরকার আছে, হয়তো নেই, আমি বলতে পারবো না। এটা ডিপেন্ড করে আমাদের নিজস্ব আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল মানসিকতার উপরে। তারপরে মনে করে এই যে আমি বললাম সিঙ্গারা খেয়ে নিলাম আহমেদাবাদ স্টেশনে, আমার ইচ্ছে হলো না এগুলি খেয়ে নি, পেট খারাপ হলে হবে দেখা যাবে, খেয়ে নিলাম, ইচ্ছেটা পূর্ণ করলাম। এরকম এখন একটা খুব সিরিয়াস কথা বলি, স্বামী স্ত্রীর যখন অনেক বয়স হয়ে যায়, ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তারপরে তাদের শরীর ভাঙতে শুরু করে। যখন তারা 50, 55, 60 বছরে যায়, শরীরটা ভাঙতে শুরু করে। কারণ প্রথমে তাদের মনটা ভাঙতে শুরু করে, প্রথমে মনটা ভেঙে যায়। মনটা ভেঙে যাওয়ার ফলে তারা ইচ্ছেগুলো, অনেকগুলো ইচ্ছে পূর্ণ করতে পারে না। কারণ স্বামী স্ত্রীর মধ্যে স্বামী একটা জিনিস চায় করতে, স্ত্রীর সেটা পছন্দ নয়। স্ত্রী একটা জিনিস করতে চায়, কিছু একটা করতে চায়, স্বামীর পছন্দ নয়। তখন স্বামী এবং স্ত্রী উভয়ের মুখের দিকে তাকিয়ে নিজেদের ইচ্ছেগুলো দমন করে, করে না, নিজেদের ইচ্ছেগুলো পূরণ করে না। স্ত্রীর হয়তো ইচ্ছে হয়েছে রাস্তায় দাঁড়িয়ে একটু ফুচকা খাবে একা একা, স্বামী বলবে এটা কি করছো, এটা করে নাকি আজকাল, এরকম করা হয় না, দাঁড়াও আমি আসছি তোমার সঙ্গে। স্ত্রীর ইচ্ছে ছিল তার বন্ধুর সঙ্গে যাবে, স্বামী জুটে পড়লো সঙ্গে, স্ত্রীর ইচ্ছেটা পূর্ণ হলো না, স্ত্রীর একটা এনার্জি ব্লক হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। সেই ব্লক হয়ে যাওয়া এনার্জিটা হয়তো হাঁটুতে গিয়ে জড়ো হলো এবং তার বাত হওয়া শুরু হলো। বাত মানে আর্থারাইটিস, যে হাঁটুর ব্যামো বা পায়ের ব্যথা আজকাল প্রচুর দেখবে। কেন? কারণ স্ট্রেস বাড়ছে। স্ট্রেস কেন বাড়ছে? মনের ইচ্ছে পূর্ণ করতে পারছে না। এই যে বললাম, স্ত্রীর হয়তো ইচ্ছে বন্ধুর সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাবে, পানিপুরি, স্বামীর পছন্দ নয়, কাজে স্ত্রী সেটা করতে পারছে না এবং তার মনটা খারাপ হলো। মনটা খারাপ হওয়া মানেই তার হ্যাপিনেস হরমোনগুলি কম নির্গত হলো, হ্যাপিনেস হরমোনগুলি ব্লক হয়ে গেল। কি বেরোলো? স্ট্রেস হরমোন, কর্টিজল বেরোলো। এবং সেই কর্টিজল আমাদের শরীরের সঙ্গে অনেক কিছু করতে পারে, যার জন্য দেখবে কোনো কারণ ছাড়াই হঠাৎ দেখবে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, হাত নাড়তে পারছে না, ফ্রোজেন শোল্ডার, ডাক্তার নাম দিয়ে দিচ্ছে।
এগুলো কেন হয়? এগুলো হয় কারণ আমরা আমাদের মনের ইচ্ছেগুলো পূর্ণ করতে পারি না। ছোট ছোট ইচ্ছে, বড় কিছু না, বড় ইচ্ছেও থাকতে পারে। একটা গাড়ি কিনবো, বড় গাড়ি কিনবো, কিন্তু সামর্থ্য নেই, ছোট গাড়ি কিনলাম, আনন্দ পেলাম, কিন্তু সেই আনন্দটা পেলাম না যেটা বড় গাড়ি কিনে আমি হয়তো বা পেতে পারতাম। স্ত্রীর কথা বলি, স্ত্রী হয়তো দোকানে গিয়ে এমন একটা জামা কাপড় কিনতে চাইলো, স্বামীর কাছে হয়তো সামর্থ্য নেই, বা সেই স্ত্রী যদি নিজে পয়সা কামায়, কামাতেই পারে, সেই স্ত্রী বললো না জিনিসটা বড্ড বেশি দাম, ওটা না কিনে এটা কিনে একটু কম দাম আছে, দুটো পয়সা বাঁচবে, সেই বাঁচা পয়সাটা দিয়ে মেয়েটাকে একটা কিছু কিনে দেবো। ইচ্ছেটা দমন করলো, দমন করলো, অন্যের স্বার্থে করলো, কিন্তু তার নিজের ইচ্ছেটা তো পূর্ণ হলো না। হলো না বলে তখন একটা এনার্জি ব্লক হয়। এনার্জি ব্লক হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই বাত, আর্থারাইটিস, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটতে পারি না, সকালে ঘুম থেকে উঠে মনে হয় যেন ঘুমোইনি, টায়ার্ড হয়ে গেছি, এই সমস্ত কিছু সৃষ্টি হয় মনের ইচ্ছেটাকে দমন করা থেকে। কাজেই যতটা পারবে মনের ইচ্ছে দমন করবে না, মনের ইচ্ছেগুলোকে ফ্লো হতে দাও। ফ্লো হলে এনার্জিটা ফ্লো হবে এবং শরীরের যে সাইকেলটা, মেন্টাল সাইকেল এবং ফিজিক্যাল সাইকেল, শরীরের চক্রগুলি, চক্রের সেন্টারগুলো ক্লিন থাকবে। আমাদের একেবারে মূলাধার থেকে নিয়ে এখানকার যে চক্রটা আছে এখানে, তো সেই চক্র পর্যন্ত প্রত্যেকটি চক্র এনার্জি সেন্টারগুলো ক্লিন রাখবে। ক্লিন কি করে রাখবে? অনেক প্রক্রিয়া আছে, তার মধ্যে একটা খুব সহজ প্রক্রিয়া হচ্ছে, যখন যেটা করতে মন চাইবে যতটুকু সম্ভব সে মনের ইচ্ছেটাকে পূর্ণ করবে। একটা গান গাইতে ইচ্ছে হলে গেয়ে ফেলো, মুড়ি চানাচুর খেতে ইচ্ছে হলে খেয়ে ফেলো, এখানে ইউরোপ না গিয়ে আফ্রিকা বেড়াতে যাওয়ার ইচ্ছে হলো চলে যাও। লোকেরা বলবে আরে কোথায় যাচ্ছিস, আফ্রিকা তো জঙ্গল, অসভ্যের জায়গা, ওখানে না গিয়ে বরঞ্চ সুইজারল্যান্ড যা। তুমি বলো যে না আমি সুইজারল্যান্ড যাবো না, আমি আফ্রিকাতেই যাবো। <laughs> এটা কথা কথা বললাম যে যত রকমের ইচ্ছে আসবে, ডাল ভাত খাবো আমি 7 দিন, আগামী 7 দিন ডাল ভাত আর আলু ভাজা বা পটল ভাজা খাবো, এটা আমার ইচ্ছে। লোকে বলে কি রে শুধু ডাল ভাত আর পটল ভাজা খাচ্ছিস, মাছ খা, মাংস খা। খাবো না, আমি আগামী 7 দিন পটল ভাজা, আমি পান্তা ভাত খাবো, আমার ইচ্ছে ব্রেকফাস্টে। এই ইচ্ছেগুলোকে পূর্ণ করবে। ছোটোখাটো সে কিছু কিছু ইচ্ছে অনেক খরচ ব্যয়বহুল হতে পারে, যদি সামর্থ্য থাকে করবে, সামর্থ্য না থাকলে ছোটোখাটো যে ইচ্ছেগুলি পূর্ণ করতে পারো সেগুলি পূর্ণ করো। দেখবে বয়স হওয়ার পরে যে বাত হয়, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, হাঁটতে পারি না, বসে থাকলে উঠতে পারি না, এই জিনিসগুলো থাকবে না, হবেই না, কোনোদিনই হবে না, গ্যারান্টি দিচ্ছি। কাজে এখন থেকে যাদের এখনো বয়স হয়ে যায়নি, যাদের এখনো 40, 35, 45 বা 50 বা 27 বা 22, মনে যেটা ইচ্ছে হবে মানুষের ক্ষতি না করে সামর্থ্য থাকলে সেই ইচ্ছেগুলো পূর্ণ করো। সমাজের দিকে তাকিয়ে মনের ইচ্ছেগুলোকে জব্দ করো না, মনের ইচ্ছেগুলোকে কি বলে দাবিয়ে দিও না। অনেক অভ্যেস আছে, অনেক ইচ্ছে থাকতে পারে যেগুলি শরীরের জন্য ভালো নয়। তোমার হঠাৎ ইচ্ছে হতে পারে একটা সিগারেট খেয়ে দেখি তো, সিগারেট খাওয়া ঠিক নয়, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু তোমার যদি মনে ইচ্ছে হয়ে থাকে একটা খেয়ে দেখতেই পারো যে কী ব্যাপার দেখি তো। তোমার ইচ্ছে হলো একটু এক চুমুক বিয়ার খাবো বা এক চুমুক হুইস্কি খাবো, এগুলি স্বাস্থ্যের পক্ষে খারাপ, না খাওয়াই উচিত এবং নেশা হয়ে যায়। কিন্তু তোমার ইচ্ছে হলো, কারণ 80 বছর বয়স যখন তোমার বয়স হবে তখন তোমার মনে পড়বে যে ছোটোবেলায় ইচ্ছে হয়েছিল এক গ্লাস বিয়ার খাবো, একটু হুইস্কি খাবো, একটা সিগারেট খাবো, তখন খেলাম না, খেতে পারলাম না, জানলামও না কেমন খেতে। এই আফসোসটা যেন না হয়, কারণ এই আফসোস থেকে তোমার এই গিটে বাত, পায়ে বাত, হাঁটুতে বাত, শরীরে ব্যথা এগুলি হবে। কাজেই যে সময়ের যে ইচ্ছেটা পূর্ণ করে ফেলো, কিন্তু বদভ্যাস করো না। সব কিছু করে দেখো, মনের ইচ্ছেটাকে প্রকাশ করো, মনের ইচ্ছেটাকে পূর্ণ করো, দেখবে শরীর এবং মন দুটোই খুব ভালো থাকবে। আজকে আর কিছু বলার নেই, আমি একটা হলিডে এনজয় করছি, তোমরাও করো, তোমাদের সময় এনজয় করো, তোমাদের ইচ্ছেগুলি পূর্ণ করে নিজের জীবন এনজয় করো, ভালো থাকবে। আবার দেখা হবে, যাও জিতে নাও।